আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু খুব চমৎকার একটা কালেকশন নিয়ে আসছি, বিশেষ করে যারা কটন লাভার আছেন, লাক্সারি কটনের মানে পার্টি কালেকশন চান, আমি বলবো কটনের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। সো নিশ্চিন্তে নিয়ে নেবেন। আর যারা বিজনেস করেন তারা কিন্তু পাইকারি প্রাইসে কিন্তু এই কালেকশনগুলো কিন্তু আপনার আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোলসেলে নিতে গেলে অবশ্যই আপনার ছয় পিসের পুরো বান্ডেলটি নিতে হবে। আর যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। আর আপনারা যারা আমাদের শোরুমে এসে ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেসটি কিন্তু স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমাদের ঠিকানাটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায়। একদম অ্যাক্সেলেটর দিয়ে উঠলেই কিন্তু আমাদের শপটি পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশন প্যাটার্নে কিন্তু রয়েছে, একদম লাক্সারি কটনের পার্টি কালেকশন কিন্তু আজকে দেখাবো আপনাদেরকে। আর এগুলো কিন্তু অথেন্টিক ব্র্যান্ডেড যে প্রোডাক্টগুলো আছে, এই ব্র্যান্ডেড প্রোডাক্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। কাপড়ের কোয়ালিটি এবং কাপড়ের যে স্টিচিংয়ের যে ব্যাপারটা আছে ওটা দেখলে বুঝতে পারবেন, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই যে দেখেন, এটা কিন্তু একটা সেলফ এমব্রয়ডারি কাজ আছে অল ওভার। এটা খালি চোখে দেখলে বুঝবেন, ক্যামেরাতে আসলে কতটুকু বোঝা যাচ্ছে আমি নিজেও জ্ঞাত নই, কিন্তু আপনারা কাপড়ের যে কোয়ালিটি আছে একদম নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। মানে এটা কিন্তু হচ্ছে শ্রী শালিকা ব্র্যান্ডের হচ্ছে একটা প্রোডাক্ট, সো নির্দ্বিধায় পারচেস করে ফেলবেন। শালিকা ব্র্যান্ডের কিন্তু থাকছে আজকের এই কালেকশনটা। আমি একটা ডিটেলসে দেখাচ্ছি, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, আপনি যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। খুবই চমৎকার, একদমই একটা স্ট্যান্ডার্ড কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট সাইডে কিন্তু হচ্ছে খুব অল ওভার এমব্রয়ডারি করা পাচ্ছেন। আর এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটাও কিন্তু লাক্সারি কটনের মধ্যে থাকবে। আর এই হচ্ছে দুপাট্টা, কাটওয়ার্কের একটা সুন্দর মলমল কটনের দুপাট্টা পাবেন। এই যে দেখেন, একদমই চমৎকার একটা কাটওয়ার্কের দুপাট্টা পাবেন। আবারও বলছি, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। এগুলো কিন্তু মানে ছিঁড়ে রাখ পর্যন্ত কাপড়ের quality, fabric as it is থাকবে, উনিশ থেকে বিশ হবে না। সম্পূর্ণ দুপাট্টাটা কিন্তু হচ্ছে একটা সুন্দর করে সেলফ এমব্রয়ডারি করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই নিখুঁতভাবে করা। এখানে কিন্তু একটা জারি সুতার কাজ আছে, দেখার মতো কালেকশন হবে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার, দুটি নাম্বারে কিন্তু ইমো এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে। আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আর যারা পাইকারিতে নেবেন তারা কিন্তু অবশ্যই সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা দিয়ে দেবো। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকবে, প্রতিটা ডিজাইন চমৎকার। তো না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা অথেন্টিক কটনের মানে হচ্ছে ভিডিও চান, লোকালে তো আসলে অনেক ধরনের অনেক প্যাটার্ন বের হয়ে যায়, কপির কোনো বালাই নাই। সো আমি বলবো যারা অথেন্টিক চান নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর ফিনিশিং, আর কাপড়ের কোয়ালিটি হাতে নিলেই আপনি বুঝতে পারবেন অরিজিনাল তো অরিজিনালই হয়, আর কপিটা কপির মতোই থাকে। সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা দুপাট্টা কাটওয়ার্কের একদম লাক্সারি কটনের কিন্তু হচ্ছে কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে পারচেস করে ফেলবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা দোপাট্টা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো এটার যে কালারগুলো আছে প্রত্যেকটা কালার চার্ট মানে লাইট ডিপ কম্বিনেশন আছে, মানে দেখার মতো কালার কম্বিনেশন চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটার একটা কালার খুবই সুন্দর একটা পেস্টের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা চমৎকার প্যাটার্নে কিন্তু করা। এই যে দেখেন কালারটা দেখেন একবার, চোখ জোড়ানো কালার চার্ট। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় পারচেস করে ফেলুন। প্রাইসটাও কিন্তু খুব রিজনেবলের মধ্যে কিন্তু দেওয়ার চেষ্টা করব। এইসব লাক্সারি কটনগুলো কিন্তু পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা পর্যন্ত সেল হয়। আমরা আপনাদেরকে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে একদম হোলসেলের কাছাকাছি প্রাইসে কিন্তু দিয়ে দিব। না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু ইমো এবং whatsapp, যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন এটা আর এটা কালার খুবই সুন্দর, প্রতিটা কালার টেস্ট জাস্ট চোখ জোড়ানো, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো সময়ের অভাবে কিন্তু আমি ব্যাক পার্টগুলো দেখাচ্ছি না, ব্যাক পার্টগুলো কিন্তু আরো সুন্দর। এই যে দেখেন কত সুন্দর চমৎকার প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু ব্যাক পার্টগুলো থাকছে, খুবই দারুণ কালেকশনের মধ্যে হবে, একদম লাক্সারি কটনের কিন্তু বেস্ট কালেকশন আমি বলবো। আর প্রাইসটাও খুব রিজনেবলের মধ্যে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর বিশেষ করে যারা লাক্সারি কটন পরেন তাদেরকে বলার কিছু নাই, কারণ তারা প্রাইস সম্পর্কে আইডিয়া আছে। আর যেহেতু ব্র্যান্ডেড ক্যাটালগ, সো ব্র্যান্ডেড ক্যাটালগের প্রাইসগুলো কিরকম হয় এটা সবারই জানা। বিবেক, শালিকা, তারপর হচ্ছে আপনার সাজ্জান, relssa, এগুলো কিন্তু মানে সেম ক্যাটাগরি মেটেরিয়ালসের মধ্যে। লাক্সারি মানেই কিন্তু হচ্ছে লাক্সারি থাকবে। আর এটার যে প্রাইসটা থাকছে মাত্র খুচরা মূল্যটা আমি বলে দিচ্ছি একচল্লিশশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেলে নেবেন, বান্ডিল ধরে যদি নেন, ফুল সেটটি একসাথে নেন, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালার কম্বিনেশন, আর প্রত্যেকটা ড্রেসের ওয়ার্কটা এত নিখুঁতভাবে করা, মানে চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, একদম শ্রী শালিকার কিন্তু হচ্ছে মান্নাত ভলিউম সিক্সটিন, মানে একদমই আপনারা তা গুগলে সার্চ দিলেও কিন্তু পেয়ে যাবেন। কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা নিয়ে আসি, আর একদম অথেন্টিক প্রোডাক্ট, সো নির্দ্বিধায় কিন্তু পারচেস করে ফেলতে পারেন। প্রাইসটা থাকছে খুচরা মূল্য মাত্র চার হাজার একশো পঞ্চাশ টাকা। সো দেরি না করে অর্ডার করে ফেলুন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালারটি কিন্তু রয়েছে, প্রতিটা কালার কম্বিনেশন জাস্ট চোখ জোড়ানো থাকছে, সো নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, দেখার মতো কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন জাস্ট চোখ জুড়ানো কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু হচ্ছে ফুল সেটটি অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আবারও অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি যাতে আপনাদের সুবিধা হয়। এটা কিন্তু হচ্ছে সুবাস্তু এরোমার পাশের মার্কেট, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। একদম তিন তলায় উঠবেন, অ্যাক্সেলেটার বরাবরই কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।